কাজের প্রলোভন দিয়ে মহিলাকে বহির্রাজ্যে পাচার করে এক যুবক। কাজের প্রলোভন দেখিয়ে বহির্রাজ্যে নিয়ে গিয়ে দুই সন্তানের জননীকে বহির্রাজ্যে নিয়ে গেল এক পাচারকারী। পাচার চক্রের হাত থেকে মহিলাকে উদ্ধার করার দাবিতে বিশালগড় থানায় দ্বারস্থ হল অসহায় মা বাবা সহ বিভিন্ন সমাজসেবক সহ অন্যান্যরা।
ওই যে নিয়ে গেছে আর কি, যে দালাল নিয়ে গেছে আর কি, এটা আমাদের কাছে ইনফরমেশন আছে, কথার পাতাই তার সঙ্গে তো আমরা নিয়েছি আর কি।
অসহায় মা জানান।
কি হয়েছে ঘটনা?
বুধবারে ও এগারোটা বাজে মেয়েটা বাড়িতে বাড়িছে। তখন জিজ্ঞেস করছি, মেয়েটা তুই কই যাবি? ও আমি খয়েরপুর যাবো ট্রান্সফারের লেগে। মেয়েটারে খয়েরপুর বিয়া দিছি, মেয়েটার ছেলে স্কুলে ভর্তি করাইব, মেয়েটা রেশন কার্ড করবো আমরা থেকে আলাদা করে সেটা। এরপরে আমি কইছি ট্রান্সফারের লেগে যাওয়ার লাগতো না, কোন আমি যাই মা, আমার ভবিষ্যৎ কোথায় ভবিষ্যৎ অন্ধকার কইরা লাভ নাই। এরপরে এই কথা কইয়া মায়াটা গেছে, গিয়া সেটা ও বেলা আড়াইটা বাজে, আড়াইটার দিকে আমি ফোন করছি, বাচ্চাটা কান্তাছে, শুধু একটা বাচ্চা চার বছরের আছে, বাচ্চাটা কান্তাছে। তো ফোন করছি, ফোন করে না এরপরে কইতাছে আমি আর আইতাম না, আমি ইয়া করাম আমার ফুলার ছায়া থাকো, আমি অমুক, আমি যেখানে আছি বই আছো, আমি যেখানে আছি এখানে আছি, আমার এত খোঁজখবর লইও না, তুমি আমার ভূতের চাইও, আমি এক জায়গা যাইতাছি।
এখন আপনার মেয়ে কোন জায়গায় আছে?
ওহন আমার মেয়ে কইতাম পারতাছি না, আমি ফোন করলে মেয়েটার রেলের শব্দ পাইতাছি, রেলে ইয়া করতাছে। হের লগে একটা ছেলে আছে, আমি ছেলেটাতে মানে অনেক খোঁজাখুঁজি করে সেটা একটা ফোন নাম্বার লইছি, ফোন নাম্বার লইয়া সেটা এরপরে ছেলেটা লইয়া কথা কইতাছি। ছেলেটা ওহন কইতাছে আমার মেয়ে চেন্নাই যাইতাছে, আমার মেয়ে ইয়া করতাছে, ওহন আমার মেয়েরে তারা দিত না, আমি টাকা ফাটাইতাম।
আপনার অভিযোগটা কিতা?
আমার অভিযোগ ওহন অন্য কিছু না, আমার মেয়েরে চাই, আমার মেয়েরে চান, আর ছেলেরে আপনারা গ্রেপ্তার করেন। আমার মেয়ে যত যেমন পাই, বাচ্চাটি কে সেবক কে লালন পালন করব, আমি মেয়েরে চাই।
মেয়েরে বিয়ে দিয়েছেন কোন জায়গায়?
আগরতলা খয়েরপুর।
স্বামী কি করে?
স্বামী গাড়ি চালা।
সে কি বর্তমানে স্বামীর সঙ্গে থাকে না?
না, স্বামীর সঙ্গে থাকে না, স্বামীর থেকে আমার বাপের বাড়ি থাকে।
কি কারণে?
কি কারণে মানে তারা ঝগড়াঝাটি হয়, স্বামীটা নেশা খায়, মানে ঝগড়াঝাটি করে এলাকা হ্যাঁ পাঁচজনে মিললে আমার মেয়েটা দিয়া দিছে। অন সারাসারি হয়েছে না, জামাইয়ে মাসে মাসে বাচ্চা দিলে টাকা পয়সা ফাটা। একটা ছেলে লক্ষ্মীবিল মাদ্রাসাতে পড়ায়, এটা চোদ্দ বছর, আর ওখানে বাচ্চাটার চার বছর।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি উত্তর সরিলাম রাজীব কলোনি, আমনা খাতুন।
আপনার নাম কি তা?
অপরদিকে সমাজসেবক সাহা আলম বলেন,
আজকে বিশালগড় থানাতে আসার কারণ হলো আমাদের রাজ্যের কিছু দুষ্ট দালাল চক্র তার কাটা পার করে বাংলাদেশ সহ আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিবাহিত অবিবাহিত মেয়েদের চাকরির প্রলোভন দেখিয়ে ভিন রাজ্যের তে নিয়ে চাকরিতে নিয়োজিত করবে বলে, মোটা অঙ্কে বেতন দেবে বলে বিভ্রান্ত করে বহিরাজ্যে নিয়ে যায়। তো আমাদের কাছে এরকম একটা কমপ্লেন আসে যে আমাদের চরিলাম গ্রামের আড়ালিয়ার একটা পরিবারের একটা মেয়ে, উনি মিসিং হয়েছে। একটা ছেলে আপনার ফোনের মাধ্যমে ওকে প্রলোভন দেখিয়ে চাকরির ওকে ভিন রাজ্যে নিয়ে গেছে। তখন আমরা ওই নাম্বারে যোগাযোগ করি। যোগাযোগ করার পর উনি বলে ওনার সঙ্গে নাকি আরও চার পাঁচটা মেয়ে আছে। তো ওদের পরিবার থেকেও ওই ছেলে ছেলেদের সঙ্গে ছেলেটার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। চেষ্টা করার পর বলা হয় যে ওরা যেন থানাতে কমপ্লেন না করে, যদি কমপ্লেন করে সুইচ বন্ধ করে দেবে মোবাইলের এবং মেয়েটাকে আপনার গুম করে দেবে, গায়েব করে দেবে। তার জন্যে আমরা আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে রাজ্য প্রশাসনের কাছে একটা আবেদন জানাতে চাই যে এরকম দুষ্ট চক্রগুলোকে, দালাল চক্রগুলিকে, এটা শুধু একটা চক্র না, এখানে আপনার দু তিনটা চক্র কাজ করে আমরা যতটুকু জানতে পারলাম। একটা চক্র হলো আপনার বাংলাদেশের তার কাটা পার করানো, আরেকটা চক্র হলো আপনার ওই মেয়েদেরকে আপনার আগরতলা থেকে আমাদের রাজ্য থেকে বিভিন্ন রাজ্যে আপনার নিয়ে পৌঁছানো, আরেকটা চক্র হলো ওইখানে যাওয়ার পর ওই দালাল চক্র ওই মেয়েগুলোকে বিভিন্ন জায়গাতে আপনার সেটিং করে দেওয়া। তো আমরা রাজ্য প্রশাসনের কাছে বলবো ওই দালাল চক্রগুলোকে যেন অতি সত্বর অ্যারেস্ট করা হয় এবং আমাদের রাজ্যের যারা এইসব প্রলোভনে আপনার আজকে আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে জানতে পারছে যে এর এসব এরকম প্রলোভনে আমাদের যে রাজ্যের মেয়েগুলো আছে সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ, এরকম প্রলোভনে যাতে পা না রাখে।